আজব একটা জাদুর কাঠি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ডিসের তার ছাড়া, ডিসের লাইন ছাড়াও কিন্তু আপনি ডিস কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু দেখতে পাবেন। ওরে ভাই, একবারে ঝকঝকে চকচকে।
জি ভাই, একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে ভাই এই জাদুর কাঠি দিয়ে।
মানে এই জাদুর কাঠি থাকলেই ডিসের চ্যানেল ফ্রি।
এই জাদুর কাঠি থাকলে ডিশের চ্যানেল তো ফ্রি দেখতে পারবেই। এছাড়া যাদের আনস্মার্ট টিভি আছে, যে আমার টিভি থাকার পরে বাসায় ওয়াইফাই লাইন আছে কিন্তু আমি টিভিতে ইউটিউব দেখতে পারি না, ফেসবুক চালাইতে পারি না, এই জাদুর কাঠি লাগাই দিলেই কিন্তু আপনার আনস্মার্ট টিভি এবং সাদা কালো টিভি, রঙিন টিভি, যে কোনো টিভি থাকলেই হবে, এটা লাগাই দিলেই কিন্তু আপনার টিভিটা স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন হয়ে যাবে। আবার আরও ভাই আছে, মনে করেন টিভি অ্যান্ড্রয়েড টিভি কিনেছে কিন্তু আজ থেকে পাঁচ বছর আগে কিনছে, অ্যান্ড্রয়েড ভার্সনটা অনেক আগের, ঠিক মতো ইউটিউব চলে না, ঘুরে বাফার করে, অনেক প্রবলেম দেখা দেয়।
কিন্তু ভাই হুম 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 হ্যাঁ ওল্ড,
তো এই ডিভাইসটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন হলো পনেরো, লেটেস্ট ভার্সন, যার কারণে আপনার আন স্মার্ট টিভি বা আনস্মার্ট টিভি যে কোনো টিভিতে লাগালেও কিন্তু আপনি ইউটিউব, ফেসবুক স্মুথলি চালাতে পারবেন।
হুম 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 পনেরো ভার্সন,
আর এইরকম সাড়ে তিন হাজার plus dish channel crystal clear channel দেখা যাবে, সাড়ে তিন হাজার প্লাস।
সাড়ে তিন হাজার।
এই দেখতে পাচ্ছেন জি বাংলা চলতেছে, এছাড়া স্টার জলসা চলবে, এছাড়া আপনার জি সিনেমা চলবে, যেগুলো আপনারা যে সিনেমা চ্যানেল ইন্ডিয়ান।
জি বাংলা দেখেন একবারে পানির মতো ক্লিয়ার চলতেছে। আচ্ছা হুম
এছাড়া কিন্তু আপনার মানে সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল, আপনারা গেস করেন যে কত পরিমাণ চ্যানেল বিশ্বের আপনারা দেখতে পারবেন।
ভাবা যায়, মানে বিশ্বের সাড়ে তিন হাজার চ্যানেল কিন্তু দর্শক ফ্রিতে কিন্তু দেখতে পাবেন।
আর
জাদুর এই কাঠি শুধুমাত্র আপনার
এছাড়া ভাই লাইভ খেলা, আইপিএল খেলা বলেন, বিপিএল খেলা বলেন, প্রিমিয়ার লিগ বলেন, যে কোনো বিশ্বের যে কোনো লাইভ খেলা দেখতে পারবেন একদম ফ্রিতে, একদম ফ্রিতে।
একেবারে ফ্রিতে।
কোনো ডিশের বিলও লাগবে না, ডিশের তারও লাগবে না।
আচ্ছা ভাই, এই ডিভাইসটার দাম কত ভাই?
এই টি এক্স টোয়েন্টি প্রো, এটা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভয়েস কন্ট্রোল আছে, আবার মাত্র পঁচিশশো টাকা দাম, অনলি পঁচিশশো টাকায়।
হ্যাঁ আচ্ছা, অনলি পঁচিশশো।
মানে এক কথায় আপনার দেখা যাচ্ছে সিক্স মান্থের ডিশ বিলের টাকায় আজীবন আপনার ডিশ ফ্রি দেখার কিন্তু সুযোগ পাচ্ছেন। সময় টিভি দেখেন তিনটা একুশ বাজে, একদম লাইভ চ্যানেল চলতেছে এবং কতটা ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু।
ওরে ভাই, পানির মতো ক্লিয়ার।
দেখেন চারটা টিভি কিন্তু এখানে ডিশ চলতেছে, ডিশের লাইন কিন্তু আর চারটা থাকে না,
দেখেন এখানে কিন্তু কোনো ধরনের ডিসের লাইন নেই, শুধুমাত্র এই জাদুর কাঠিটা কিন্তু এখানে লাগানো আছে। এই কাঠিটার মাধ্যমেই কিন্তু দেখেন আমরা কিন্তু ডিসের চ্যানেল কিন্তু দেখতেছি।
দেখতেছি। বাছাই করে যেগুলো কাস্টমাররা ব্যবহার করতে পারবে এরকম ব্যবহার উপযোগী তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা রাখছি। এটার আগে কনফিগারেশনটা বলে দিই, এটার মধ্যে কি আছে। এটার মধ্যে আছে হলো ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং ভয়েস অ্যাসিস্ট্যান্ট। তারপরে এটা থাকবে চব্বিশ কে আলট্রা এইচডি, এটা ফাইভ জি রাউটার সাপোর্টেড এবং তিন মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আজকের অফারে আমরা রেখেছি মাত্র তিন হাজার টাকা।